এনে নে, ওইটা ওটা
না, এদের পরে ওটা।
না না, ওটা উঠবে না কালে।
ওই তো।
ইমেলটা খোল এটা। না, ইমেলটা এটা, ইমেলটা এটা লবণের
একটা একটা করে।
দুটো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি নোটিশটা আমাকে পাঠিয়ে দেন।
প্রোগ্রাম সব জায়গায় দেখাচ্ছে, সব জেলায় করছে,
দেখাচ্ছে না।
টিভি দেখাচ্ছে, অশোক সিনহা, তারপরে সব জেলায় দেখাচ্ছে, সেখানে বড় চাপে আছে।
Nine seven nine eight seven eight seven
কাগজপত্র
Eight
one three
one. নাহলে বলবে আমরা জানতাম না এসব বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে নিয়ে আপনি ফোন করে বলুন। আর যদি আপনাদের আগে একটা কি গ্রুপ।
নামটা বলুন। Ujjwal Samanta.
Ujjwal Samaddar.
U double J W A.
U double J double Z
Double double J
Z
Z তো zebra.
Z
ফোনগুলো সাইলেন্স করে দিতে হবে একটু।
Ujjwal Samaddar, S M A double D A R.
E R.
ফোনগুলো সবাই silence. Citizenship membership online portal
জারি করবো, সাবমিট করবো।
হ্যাঁ, করো করো, অনেকে আছে তো। ওটিপি গেছে ইমেলে, ওটিপি গেছে আর মানে মোবাইলে ওটিপি গেছে।
একটাই হোক না, একটাই হোক, একটা হয়ে প্রসেসটা চলতে থাকবে। ওইটাই আবার নিয়ে নিন।
মিডিয়াতে ক্যাপচার করবে তো, তারপর একটা হয়ে গেলে।
জয়েন্ট তো আছে তো।
আপনাদের এটা কি চলছে এবং কিভাবে করছেন?
এখানে যেটা চলছে সেটা সিএতে সিটিজেনশিপ পাওয়ার জন্য আবেদন প্রক্রিয়া চলছে অনলাইন পোর্টালের মাধ্যমে।
হুম।
তিনটে এফিডেভিট, একটা মন্দিরের সার্টিফিকেট এবং তার প্রয়োজনীয় আরও যে কাগজপত্র, বাংলাদেশের ডকুমেন্ট একটা, ইন্ডিয়ান ডকুমেন্ট সে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে যে
হুম। হুম।
প্রেজেন্ট
এসেছে
হুম।
অ্যাড্রেসটা হলো ওয়েস্ট বেঙ্গল না,
এবং ইন্ডিয়াতে কবে প্রবেশ করেছে, সেই সমস্ত সমস্ত ডকুমেন্ট নিয়ে আমাদের জেলা অফিসে এই সহায়তা কেন্দ্রের মাধ্যমে
হুম।
বেহালা সাউথ চব্বিশ পরগনা,
ইতিমধ্যে অনেকগুলো হয়ে গেছে, আজকে শুরু হলেও আর এখন একজন হচ্ছে, আরও বাইরে আরও কয়েকজন ক্যান্ডিডেট আছে তারা করবে।
বাড়ির অ্যাড্রেসটা আলাদা করবো, এখানে যেটা আছে
কারণ এই প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা নিশ্চিত
পঁচিশ বাই তিন
পঁচিশ বাই তিন।
জীবন উদ্বাস্তু পরিবারগুলো ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টি যে আইন পাশ করার মধ্য দিয়ে আজকে আমরা এই করার সুযোগ পেয়েছি,
ডায়মন্ড হারবার।
হুম।
এটা আমাদের উদ্বাস্তুদের পুনর্জন্ম হয়েছে বলতে হবে। সুতরাং এই প্রক্রিয়া আমাদের চলবে এবং লক্ষ লক্ষ মানুষ এর মাধ্যমে উপকৃত হবে, যারা এতদিন নাগরিকহীন অবস্থায় ছিলেন বা চোরের মতো লুকিয়েছিলেন, অনুপ্রবেশকারীদের মতো লুকিয়েছিলেন, আজকে সেই সুযোগ আছে তার নাগরিকত্ব পাওয়ার।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম মন্মথরঞ্জন বিশ্বাস, আমি দক্ষিণ কলকাতা জেলা এসসি মোর্চার সভাপতি।